বিল গেটস বলেছেন, চাকরিটা আমাদের জীবনের একমাত্র উদ্দেশ্য নয়। সপ্তাহে 3 দিন কাজ করুন আর জীবনটাকে উপভোগ করুন। অন্যদিকে ইনফোসিসের ফাউন্ডার এনআর নারায়ণ মূর্তি বলেছেন, ভারতের যুবকদের সপ্তাহে 100 ঘন্টা কাজ করা উচিত। উভয়ের এই ভিন্ন মতামতকে কেন্দ্র করে অনেক তর্ক বিতর্ক হয়েছে। শুধুমাত্র বিদেশি বলে অনেকে বিল গেটসের বক্তব্যকে সাপোর্ট করেছেন। অনেকের ধারণা যেহেতু তিনি একজন বিদেশি, তাই তিনি যেটা বলছেন সেটা ঠিকই বলছেন, আর কোনো ভারতীয় কিছু বলছেন মানে সেটা ভুলই হবে। বন্ধুরা, এক্ষেত্রে আমি কার বক্তব্যকে সমর্থন করছি সেটা জানতে চান? আমি কিন্তু নারায়ণ মূর্তি স্যারের বক্তব্যকে 100% সাপোর্ট করব। এই জন্য নয় যে তিনি একজন ভারতীয় এবং আমি ভারতবাসী, বরং এই জন্য কারণ আমারও মনে হয় ভারত তথা বাংলাদেশের যুব সম্প্রদায়ের কমপক্ষে সপ্তাহে কমপক্ষে 100 ঘন্টা কাজ করা উচিত। তারা যদি দেশের জন্য এবং নিজের জন্য বড় কিছু করতে চায় তাহলে এইটুকু পরিশ্রম তাদের করতেই হবে। আপনাদেরও যদি মনে হয় যে বিল গেটস যেহেতু একজন বিদেশি ব্যক্তি তাই তার বক্তব্য সঠিক, তাহলে আপনাদের জানিয়ে রাখি যে এই প্রসঙ্গে ইলন মাস্কও জানিয়েছেন যে যুব সম্প্রদায়ের এক সপ্তাহে কমপক্ষে 120 ঘন্টা কাজ করা উচিত, অক্লান্ত পরিশ্রম করা উচিত। এটা তো আপনারা সবাই জানেন যে বর্তমানে এআইয়ের দাপট চলছে। ওপেন এআইয়ের প্রোডাক্ট চ্যাটজিপিটির নাম তো আপনারা নিশ্চয়ই শুনেছেন। ওপেন এআইয়ের প্রস্তুতকারক স্যাম অল্টম্যান এই বিষয়ে কী বলছেন চলুন সেটাও জেনে নেওয়া যাক। যেহেতু তিনি একজন যুবক এবং তিনি ইতিমধ্যেই বিলিয়নিয়ার হয়ে গেছেন, তাই তাদের দেওয়া উপদেশ আপনাদের অনেক কাজে আসতে পারে। তাই পুরো ব্যাপারটা মন দিয়ে শুনুন। তিনি বলেছেন যে স্বাভাবিকভাবে এখন আপনি যা কিছু ভাবছেন সেগুলো বাস্তবে ঘটবে না, কারণ আপনার বয়স এবং অভিজ্ঞতা এখন অনেক কম। কিন্তু আমার মনে হয় যে আপনার দিনরাত এক করে পরিশ্রম করা উচিত। এত পরিশ্রম করা উচিত যেটা কারোর পক্ষে কল্পনা করা সম্ভব নয়। এর বেনিফিট আপনারা পরবর্তী সময় অবশ্যই পাবেন। জীবন ভীষণ অনিশ্চিত এবং ন্যায় বিরুদ্ধ। অনেক সময় ভাগ্য আপনাকে ডুবিয়ে দেবে, কিন্তু আপনি যদি আপনার কেরিয়ারের প্রারম্ভিক পর্যায়ে বেশি পরিশ্রম করেন তাহলে আপনি লং টার্মে কম্পাউন্ডিং এফেক্ট দেখতে পাবেন। আপনি এত ভালো রেজাল্ট পাবেন যেটা আপনি কখনোই আশা করেননি। বন্ধুরা, যদিও এই মূল্যবান উপদেশটা আমি কখনো পাইনি, কিন্তু তাও আমি এটা আপনাদের সবার সঙ্গে শেয়ার করছি। তাই প্রয়োজন হলে এই কথাগুলো বারবার শুনুন এবং নিজের মস্তিষ্কে গেঁথে নিন, কারণ এই উপদেশটা আপনাদের সকলের জীবন পাল্টে ফেলতে পারে। একটা কথা সবসময় মনে রাখবেন, অসীম পরিশ্রম করলে তবেই অসীম সফলতা পাবেন। অসীম লড়াই করবেন তবেই অসীম সাফল্য পাবেন। সামর্থ্যের থেকেও বড় স্বপ্ন দেখেন, অথচ সামর্থ্য বড় করার চেষ্টা করেন না। আগে নিজেকে ক্ষমতাবান করে তুলুন। নিজের কাজে এতটাই ডুবে যান যাতে ফালতু সময় নষ্ট করার মতো সময় না থাকে। তাদের সঙ্গে নিজের তুলনা করবেন না যাদের লক্ষ্য অনেক ছোট। এমন মানুষকে নিজের প্রতিযোগী ভাবলে অল্পতেই সন্তুষ্ট হয়ে যাবেন, বড় কিছু করতে পারবেন না। তাই তাদের সঙ্গে প্রতিযোগিতা করুন যারা নিজেদের ফিল্ডে শীর্ষে আছেন, অথবা নিজে নিজের প্রতিযোগী হয়ে উঠুন।
নিজের গতকালকের রেকর্ড আজ ভেঙে দিন, আজকের রেকর্ড আগামীকাল ভেঙে দিন। প্রতিদিন আরও ভালো হয়ে উঠুন, প্রতিদিন নিজেকে হারিয়ে দিন। এটাই আপনার জীবনের লক্ষ্য হওয়া উচিত। এত পরিশ্রম করুন যাতে দিনের শান্তি আর রাতের ঘুম উড়ে যায়। নিজেকে কাঁদিয়ে ছাড়ুন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, তারপর আপনি আর কোনোদিনও অনুশোচনা করবেন না। অলসভাবে জীবনযাপন করলে আজ পর্যন্ত কেউ খুশি হয়নি। পরিশ্রম করে, সংঘর্ষ করে কোনো ব্যক্তি আজ পর্যন্ত অনুশোচনা করেনি। আমি জানি না যে কাউকে অ্যাওয়ার্ড নিতে দেখে বা কাউকে স্টেজে দেখে আপনার অন্তর থেকে কেমন অনুভূতি হয় বা আপনি কি চিন্তা করেন, কিন্তু আমি কাউকে স্টেজে দেখলে কী ভাবি জানেন? আমি শুধু এটাই ভাবি যে সেই ব্যক্তি কত পরিশ্রম করেছে, কত নির্ঘুম রাত কাটিয়েছে, এই জায়গায় পৌঁছানোর জন্য কত কিছু ত্যাগ করেছে। তারপর মন থেকে অনুপ্রেরণা জন্মায় যে একদিন আমিও সেই জায়গায় যাব আর সেখানে পৌঁছানোর জন্য এতটা পরিশ্রম করব যতটা আগে কখনো করিনি। গোটা বিশ্ব আপনার পরিশ্রম দেখুক বা না দেখুক, সফলতা নিশ্চয়ই দেখবে। যখনই আপনার মোটিভেশনের প্রয়োজন হবে, আপনি বাস্তব জীবন থেকে, নিজের বাড়ি থেকেই মোটিভেশন পাবেন। কখনও যদি এমন পরিস্থিতি আসে যেখানে কাজটা আপনার গুরুত্বপূর্ণ কিন্তু আপনার কিছুতেই কাজে মন বসছে না, তখন একবার নিজের বাবা মায়ের দিকে তাকাবেন এবং ভাববেন যে এতগুলো বছরে আপনার বাবা কি কোনোদিনও বলেছেন যে অমুক দিন তিনি কোনো কাজ করবেন না? এমন কখনো হয়েছে যে আপনার মা তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে কিংবা বাসন মাজতে অথবা জামাকাপড় পরিষ্কার করতে চাননি এবং বলেছেন যে তার ইচ্ছা করছে না, তাই তিনি কাজগুলো করবেন না? আমাদের মায়েদের উপর যতই চাপ থাকুক না কেন, তারা কিন্তু একদিনের জন্য বিশ্রাম নেয় না, সংসারের কাছ থেকে বিরতি নেন না। নিজেকে জিজ্ঞাসা করুন যে এমন কটা দিন আছে যেদিন আপনি আপনার অনিচ্ছা সত্ত্বেও কাজ করেছেন। গোনাগুনতি কয়েকদিন হয়তো আপনি খুঁজে পাবেন, কারণ আপনি হলেন আপনার মর্জির মালিক। আপনার মন যা বলে আপনি সেটাই করেন। মন চাইলে করবেন, মন না চাইলে করবেন না। এখন যদি আপনি পরিশ্রম না করে অলসভাবে সময় কাটিয়ে দেন, তাহলে মনে রাখবেন যে একটা সময় পরে আপনার কর্মফল ঠিক আপনার কাছে ফিরে আসবে। সেই দিন কিন্তু কান্নাকাটি করলে চলবে না। অনেকেরই ধারণা মানুষ তার কর্মফল পরের জন্মে পায়, কিন্তু আমার মনে হয় মানুষ তার কর্মফল এই জীবনেই পেয়ে যায়। আপনি নিজেই ভেবে দেখুন না, আপনি হয়তো আপনার পুরনো কাজের ফল ইতিমধ্যেই পেতে শুরু করেছেন। আপনি যদি ভালো কাজ করে থাকেন, পরিশ্রম করে থাকেন, তাহলে তার সুফল নিশ্চয়ই আপনি পেয়েছেন অথবা পাবেন। আর আপনি যদি ভুল করে থাকেন, তাহলে তারও ফল আপনি নিশ্চয়ই পেয়েছেন অথবা পাবেন। পরিশ্রম করুন, অক্লান্ত পরিশ্রম করুন, যাতে আপনার আশেপাশের মানুষজন আপনাকে বারবার পাগল বলে। যখনই তারা আপনাকে আপনার পরিশ্রমের জন্য পাগল বলবে, জানবেন আপনি একদম ঠিক পথে আছেন। সো বন্ধুরা, এবার আমাকে কমেন্ট করে জানান যে এই মুহূর্তে আপনি সপ্তাহে কত ঘন্টা কাজ করেন।